Hello viewers, আসসালামু আলাইকুম। চলে এলাম আরেকটি দারুণ ভিডিও নিয়ে। তো ভাইয়া আছে আমাদের সাথে। ভাইয়া আজকে ব্যতিক্রম ধরনের কিছু বুটিক্সের থ্রি পিস দেখাবেন। তো এখানে কিন্তু হোলসেল আপনার অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে শপে চলে আসতে পারেন। ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় দুইয়ের সাতানব্বই অবলিক আটানব্বই নাম্বার দোকান এইচকে শাড়িতে। তো এইচকে শাড়ি থেকে আজকে কিছু বুটিক্সের শাড়ি ড্রেস দেখাবো। তো ভাইয়া এগুলো দেখানোর প্রাইসটা বলে দিন। আচ্ছা, এগুলো কি ফ্যাব্রিক্সের উপর?
এগুলো আপনার দিল্লি কটনের ভিতরে,
আচ্ছা, দিল্লি কটনের উপর না?
হুম,
আচ্ছা, দিল্লি কটনের উপর কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে, লাক্সারি স্টাইলের কপার সুতার কাজ করা।
সম্পূর্ণ কপার সুতো দিয়ে কাজ করা। এই দেখেন,
তো শুরুতে কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ড্রেস দেখাচ্ছে ভাইয়া। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, গলার অংশে খুব সুন্দর করে কাজ করা, আর পুরো কামিজটা জুড়ে কিন্তু একটা প্রিন্ট পাচ্ছেন জামদানি স্টাইলের, খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা ড্রেস আপনার এটা। এটা ফার্স্ট পার্টটা ব্যাক পার্টটা সেম থাকবে, নিচে স্লিভস অপশন আছে।
এটা হচ্ছে গলার অংশ থেকে শুরু করে পুরো ডিজাইনটা কিন্তু দেখার মতো।
প্যান্টটা হচ্ছে আপনার এক কালার।
আচ্ছা, প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের অংশটা এক্সট্রা করে দেওয়া আছে, আর সালোয়ারটা এক কালার, ওড়নাটা বড় একটি ওড়না।
এই যে দেখেন,
আপনারা যারা হিজাবের জন্য বড় ওড়না ব্যবহার করতে চান তারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন।
এটা হচ্ছে ওড়নাটা। এটা প্রাইস পাবে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস।
এটা প্রাইস পাবে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, দুইটা কালার।
এটা দুইটা কালার থাকবে। ওকে, এটা দুইটা কালার, এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে দুইটা কালার দিচ্ছি। এখানে আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছে ভাই আমাদেরকে। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আরং কটন স্টাইলের।
এই দেখেন,
এগুলো কিন্তু দিল্লি বুটিক্স বলা হয়। এগুলোতে খুবই সুন্দর করে কাজ করা, খুব চমৎকার করে আপনার পিটানো কাজ করা গলার অংশ থেকে শুরু করে, আর পুরো কামিজটা দেখুন।
এই দেখেন সূক্ষ্ম কাজ করে এগুলো।
তো এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, আর ব্যাক পার্টটা কিন্তু সেম স্টাইলে প্রিন্ট করা, এবং নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দর দেখুন, চমৎকার করে লাক্সারি স্টাইলের কাজ করা, এমব্রয়ডারি করে ডিজাইনটা করা।
ব্যাক পার্টটা সেম থাকবে। স্লিপটা দেখাই দিচ্ছি আপনাদের। স্লিপটা আপনার হচ্ছে হাতাটা কাজ করা।
আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, যে কোনো হেলদি আপু এগুলো ওয়্যার করতে পারবেন।
এই দেখেন
সালোয়ারটা থাকবে এক কালার, আর ওড়নাটাও কটনের,
এক কালার, আর অন্যটা হচ্ছে আপনার কটনে সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা।
খুবই সুন্দর চমৎকার দেখার মতো।
এই দেখেন বিশাল বড় একটা ওড়না।
ওকে, বড় একটি ওড়না।
এটা প্রাইস থাকবে আপনার খুব সীমিত একটা আনকমন প্রাইস চোদ্দোশো টাকা।
এইটার প্রাইসটা ভাইয়া চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
ওকে, বুটিক্স ড্রেসটা পাচ্ছেন চোদ্দোশো টাকা।
কালারগুলো দেখা যাচ্ছে আপনাদেরকে। এই একটা কালার,
এটার মধ্যে কালার থাকবে। ওয়াও, এটা কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে একটা কালার,
অ্যাশ ব্ল্যাকের একটা কালার রয়েছে, একটা রয়েছে অরেঞ্জ টাইপের, হ্যাঁ, তারপরে একটা রয়েছে আপনার এই যে পার্পেল ব্লু, পার্পেল ব্লু এবং অ্যাশ রেড।
অরেঞ্জ কালার, তারপর ব্লু,
খুবই সুন্দর, পাঁচটা কালার, পাঁচটা কালারই দেখার মতো।
অ্যাশ রেড কালার, পাঁচটা কালার। এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে।
খুবই চমৎকার ছিল আজকের ডিজাইনগুলো, প্রাইস কিন্তু মাত্র চোদ্দোশো টাকা। আচ্ছা, এখন ভাইয়া আরেকটা ডিজাইন দেখাবে আমাদেরকে।
একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনটা খুবই সুন্দর, চারটা কালার এটা।
ওয়াও, আজকের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, হিউজ কালেকশন রয়েছে ভাইয়াদের এখানে।
এই দেখেন
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, গলাটা কিন্তু খুব চমৎকার করে কপার সুতার কাজ করা গলার পুরো অংশটা জুড়ে, আর পুরো কামিজ খুবই সুন্দর।
গলাটা সম্পূর্ণ কপার সুতা দিয়ে কাজ করা, নিচেটাকে নিচের আপনার কাজ করা আছে আপনার,
নিচের পোর্শনটা কিন্তু ইন্ডিয়ান একটা লেস রয়েছে এখানে কাটওয়ার্ক করা, এবং হাতায়ও কাজ রয়েছে।
হাতাটাও কাজ করা, ব্যাক পাটা সেম প্রিন্ট থাকবে।
ওকে,
এটা
এটার ফ্রন্ট ব্যাক সেম স্টাইলে প্রিন্ট করা, সালোয়ারটা এক কালার, ওড়নাটা কটনের উপর।
সেলারটা হচ্ছে আপনার এক কালার, ওনাটা কটনের, তো কোনাটা খুলে দেখা দিচ্ছি। এটা কিন্তু আপনার চারটা কালার, একটা কালার করলাম, এই দেখেন
আচ্ছা, ওড়নাটাও খুলে দেখাচ্ছে, ওড়নার দুই পাশে পাইপিং করা রয়েছে, বড় ওড়না। ওড়নার মিডিলে কিন্তু আপনার জামদানি স্টাইলে একটা কাজ পাচ্ছেন।
কাজ করা, এই দেখেন কাজ।
এই যে দেখুন জামদানি স্টাইলের একটা কাজ, খুবই সুন্দর। প্রাইসটা কত?
এটা প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা প্রাইসটা পড়বে
আচ্ছা, খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু বেশ কয়েকটা কালার থাকবে।
সেম প্রাইস থাকবে আপনার চোদ্দোশো টাকা।
আচ্ছা, চোদ্দোশো টাকা হলে পেয়ে যাবেন এত সুন্দর ড্রেসটা।
এটা কালারগুলো দেখাচ্ছি আপনার, এই একটা কালার।
এটা কালারগুলো শো করে দিচ্ছি। সো ভিউয়ার্স, আশা করি প্রত্যেকটা ডিজাইন দেখার মতো ছিল এবং প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটিফুল। তো চাইলে হোলসেল নিয়ে নিতে পারেন, ইস্টার্ন মল্লিকা চলে আসতে পারেন। আর আপনারা অনলাইনে পারচেজের সুবিধাটা রয়েছে, যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এটা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে কিনতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।